পরিকল্পিত বনায়ন করি, সমাজ বাংলাদেশ করি। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025, তারিখ 7ই আগস্ট হতে 13ই আগস্ট 2025 পর্যন্ত এই মেলাটি চলবে। স্থান কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ, কুষ্টিয়া কালেক্টরেট চত্বর। আয়োজনে আছে জেলা প্রশাসন কুষ্টিয়া ও সামাজিক বন বিভাগ কুষ্টিয়া। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার ভিতরে কিছু বৃক্ষের অবস্থান এবং পরিবেশটি আপনাদের আমি দেখাচ্ছি। মালটা গাছ, খুব ছোট্ট গাছেই ফল ধরেছে, অনেক আকর্ষণীয়। ছোট্ট আমড়া গাছে আমড়া ধরেছে, যা অত এই অল্প ছোট গাছের উপরে ফল ধরানো এটা আসলে অত্যন্ত কঠিন কাজ। আপনারা এই গাছটি সংগ্রহ করতে পারেন। বিভিন্ন আকৃতির ছোট ছোট পাতাবাহার গাছ এখানে আছে, আপনাদের হয়তো ভালো লাগবে, আপনারা এটা সংগ্রহ করতে পারেন। আমরা আরও দেখতে পাচ্ছি অনেক সাজানো গোছানো আছে পাতাবাহার গাছ, বিভিন্ন ফুল ফল এই গাছগুলো সারি সারিভাবে সাজানো আছে, যা আপনাদেরকে দেখে মুগ্ধ করে ফেলবে। আপনারা হয়তো খুব ভালো লাগবে এই পরিবেশটি।
এটা অনেক বড় একটা নদী। অনেক খাল হয়েছে, এটা খাল হয়েছে।
কোন বিভাগ এটা? বন বিভাগ না? এই আয়োজনটা আপনারা করেছেন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা চলবে হলো 9 থেকে 13 তারিখ পর্যন্ত চলবে।
এটা তো অফিসিয়ালি চলবে, আরো এক সপ্তাহ ডিসি স্যার মনে হয় এক সপ্তাহ বাড়াইছে,
বাড়াতে পারে। আচ্ছা, ঠিক আছে, 14 দিন হতে পারে।
প্রায় 14 দিন হয়তো চলবে।
রেল লাইন পাশে রাখা হয়েছে দেখানোর জন্য। এখানে মাছ চাষ করা হয়, সেটাও আকর্ষণীয়। বন বিভাগের প্রদর্শনী অত্যন্ত আকর্ষণীয়। ছোট ছোট মাছ রেখে সেখানে দেখানো হচ্ছে, এটা ভালো লাগতেছে আমাদের কাছে। মাছ নাড়াচাড়া করতেছে। একটা ঘর রাখা হয়েছে প্রদর্শনীর জন্য, এটা অত্যন্ত আকর্ষণীয়। বিভিন্ন গাছ জাতীয় গাছ প্রদর্শন করা।